গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় এসেছি, আজকে তো ছুটি আছে সেই কারণে একটুখানি বেলা হলেই আসলাম। কালকে ডিউটি ছিল, কালকে তো ভিডিওতে দেখিয়েছি খুব সকালবেলায় এসেছিলাম। আজকেও কুয়াশা আছে হালকা, যেহেতু আজকে সূর্য পূর্ব দিকে অলরেডি উঠে গেছে। ওই যে দেখা যাচ্ছে গাছের ফাঁকা দিয়ে সূর্যকে দেখতে পাওয়া যাচ্ছে। তো আজকে আবার আসলাম কিছু দেখাবো বলে। কালকে বিকালে তুলেছে বরবটি, এই যে বড় বড় হয়ে আছে, এই যে সব বড় বড় হয়ে গেছে। কীরকম তুলেছে বুঝতে পারছি না, কিন্তু এই ঘাসগুলো আজকে যেহেতু আমার ছুটি আছে তাই ঘাসগুলো আজকে ঝুড়বো। আর মাটিও দেখতে পাচ্ছি শুকিয়ে গেছে, জলটাও হয়তো দিতে পারি, জল দিয়ে গাছে সারও দিতে হবে। কালকে বাবাকে বলে গেছিলাম ভাইকে লেদামারা দেওয়ার কথা, তা লেদামারা দিয়েছে ভাই। এই দেখো কীরকম হয়েছে, এই দেখো বরবটি সবেমাত্র ধরন শুরু হয়েছে গাছে। গাছে বেশ ভালো ফুল আছে গাছে, দেখতে পাচ্ছি। এই যে এখানে একদম মাটির থেকে বরবটি ধরতে ধরতে উপর দিকে উঠছে। তবে প্রথম দিকে মনে হচ্ছিল যেন গাছ খুব একটা ভালো হবে না, গাছ হচ্ছে সেই ছোট মাচাই হয় না, মাটিতে হয়। ভেবেছিলাম হয়তো সেই বীজ দিয়েছে দোকানদার। দোকানদারকে আমি ভিডিও পাঠিয়েছিলাম, গাছের ছবি তুলে ভিডিও করে। তো দোকানদার বলল যে গাছ মাচায় উঠবে, বড় হবে, ফল হবে, সব হবে। তো দেখছি ওনার কথা ঠিকই আছে, যেহেতু প্রথম প্রথম এই জিনিসটা তৈরি করেছি তো অতটা আমি বুঝতে পারিনি যে গাছ এরকম হবে। এই দেখো একটা ডোকা তুলতে গিয়ে ফটাস করে ভেঙে গেল। তবে গাছ দেখে বেশ ভালো লাগছে, গাছে ডোগা আছে। আজকে আবার দেখি জল দেবো, আশা করি জল দেবো। এই ঘাসগুলো ঝুড়ে দেবো আজকে, একটুখানি পরেই আসবো, এসে ঝুড়ে দিয়ে, যেহেতু মাটি শুকিয়ে গেছে, জল দিয়ে দুটো কটা সার দিতে হবে, না দিলে গাছ শেষে নষ্ট হয়ে যাবে। গাছে পোকাও আছে দেখছি, কি পোকা আছে একটুখানি পরেই বোঝা যাবে। একটুখানি পরে না, আমি এক্ষুনি দেখাবো।
এই যে এখানে বাদামি রঙের পোকা দেখতে পাচ্ছি, তার মানে এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে মাকড়। মাকড়ের ওষুধ দিতে হবে, নাহলে গাছটাকে নষ্ট করে দেবে। আমি প্রথমে এসেই দেখলাম যে গাছের পাতা কুচকানো কুচকানো, তো প্রথমেই অনুমান করে নিয়েছিলাম যে গাছে মাকড় আছে, সেটা আমাকে ভালো করে ফলো করতে হবে। তো এখন দেখলাম সকালবেলায় চোখে পড়ে গেল, তো বিকালবেলায় দেখি ওষুধটা দিতে হবে, যেহেতু মাকড়ের ওষুধ বিকালবেলায় না দিলে কোনো কাজ হয় না। এই যে এখানে এই যে পাতাগুলো এই যে নষ্ট করেছে, এগুলো সব মাকড় আছে এই পাতার মধ্যে মাকড় আছে। গাছ এই যে নিচ দিয়ে ইয়ে হয়ে আছে, এইগুলোকে বেঁধে বেঁধে দিতে হবে। গাছে খুব সুন্দর ডোগা আছে, খুব ভালো ডোগা আছে গাছে। ঠিকমতো ট্রিটমেন্ট করলে পরে গাছ ভালোই হবে। তো ওইদিকে একটুখানি দেখাবো, ওই সাইডটাই আমি একটুখানি অলসতা করেই বীজ শেষ হয়ে গেছিলো, বীজ আনছিলাম না। তো আমাদের এখান থেকেই যেখান থেকে বীজটা আনি সেইখানে আর যাইনি, যেহেতু আমি ডিউটি করে ফেরার পথে বীজটা কিনে আনছিলাম, তো সেই জায়গায় আর নামিনি। আমাদের এখান থেকে বগুলার থেকেই বীজটা এনেছি, এই যে লাল বরবটির বীজ। এ গাছেও মোটামুটি খারাপ নেই। এই যে লাল বরবটি হয়েছে গাছে, গাছে ফুলটাও আছে। গাছটা খুব একটা আহামরি জুত ভালো বুঝতে পারছি না। অন্যান্য এই গাছ যেরকম আছে এই গাছটা অতটাও এফেক্টিভ কিছু বুঝতে পারছি না, গাছে ফুলও কম আছে। দেখি কতটা কীরকম কি হয়। গাছে ডোগা কম আছে এই গাছে, এইখানে ঘাস ছিল সেই কারণে কি ডোগা কম আছে নাকি বুঝতে পারছি না। তো দেখি এবার সার একটুখানি বেশি বেশি করে দেওয়া হবে, দেখা যাক কি হয়। এইখান থেকে এই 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 গাছটার থেকে ওই খুঁটি পর্যন্ত এই কটা হচ্ছে এই লাল বরবটি, লাল তো নয় কালো, এই কালো বরবটি লাগানো হয়েছে। দেখো আবার এইখান থেকে গাছের এই সাদা বরবটিগুলোর গাছের পিক আপই আলাদা, কিন্তু এই দিককার এই বরবটি গাছের এটা আলাদা, গাছে জোর নেই। এই গাছ কতটা কীরকম কী থাকবে আমি জানি না, তবে আমার এই গাছগুলো বেশ ভালো আছে। এই গাছগুলো খুব সুন্দর আছে। তো ভিডিওটা অনেকটাই বড় করে ফেলেছি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে যে বেল আইকনটিতে আছে ওইটা প্রেস করে দিতে হবে, অল করে দিতে হবে। তবেই আমি ভিডিও ছাড়লেই নিত্য নতুন ভিডিও অবশ্যই যাবে। প্রচণ্ড সর্দি লেগেছে, খুব শরীরটা খারাপ। তো ওইদিকে আরও ফসল আছে, ওইদিকে আমাদের ধানের জমি আছে, ধানের জমির ভিডিও দেখাবো। ওইদিকে আমার পটলের জমি আছে, পটলের জমি ভিডিও দেখাবো। তো আজকে ভালো করে বরবটি জমির ভিডিওটা আমি দেখালাম। প্রত্যেক দিন শর্ট ভিডিও করে দেখাই, ছোট ভিডিও করে দেখাই, আর আজকে অনেকটাই লং ভিডিও করেছি। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।